আগে সার্বিয়া পৌঁছাবেন, তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। টাকা অনেক বেশি লাগবে, এক মাসে ফ্লাইট হবে। তার আগে বাংলাদেশে একটি টাকাও আপনার পরিশোধ করতে হবে না। এরকম একটি এজেন্সির সন্ধান পেয়েছি, তবে আপনার টাকার পরিমাণটা অনেক বেশি লাগবে। সেক্ষেত্রে এখানে মাত্র 6টা ফাইল নিয়ে কাজ করা হচ্ছে। 6টার মধ্যে 4টা ফাইল অলরেডি হয়ে গিয়েছে, আর মাত্র 2টি ফাইল নেওয়া হবে। এর ভিতরে যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে মনে রাখতে হবে টাকা অনেক বেশি লাগবে। যাদের টাকা নিয়ে সমস্যা নেই শুধু তারাই যোগাযোগ করবেন। তবে আমিও চাই এত টাকা খরচ করে সার্বিয়া যাওয়ার প্রয়োজন নেই, মানে আমার যারা ভিউয়ার্স আছেন, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। তবে যাদের টাকা বেশি আছে বা যাদের ইউরোপ ঢুকা দিয়ে কথা, তারা ট্রাই করতে পারেন। তবে আমি কখনোই সাজেস্ট করি না যে আপনারা এইভাবে এত টাকা দিয়ে সার্বিয়া যান। তাই এখন এটা আপনার উপর নির্ভর করে আপনি কি সার্বিয়া যাবেন কি যাবেন না। যদি আপনার ক্যাপাবিলিটি না থাকে সেক্ষেত্রে আপনি এটা ট্রাই করার দরকার নেই। এবং মাত্র এক মাসের মধ্যে ফ্লাইট হবে এটা, এবং সম্পূর্ণ টাকা দিবেন সার্বিয়া পৌঁছানোর পর। যদি এই কন্ডিশনে কেউ কাজ করেন বা এই কন্ডিশনে কেউ রাজি থাকেন সেক্ষেত্রে নক করবেন, আদারওয়াইজ নক করে দরকার নাই। আর আরেকটা আছে অফার, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনাকে ডিপোজিট করতে হবে 8 মাস, 6 থেকে 8 মাস অপেক্ষা করতে হবে সার্বিয়ার ভিসার জন্য। সেক্ষেত্রে আপনার টাকা একটু কম লাগবে, রিচ পেমেন্টের থেকে মোটামুটি অনেকটা টাকাই কম লাগবে। সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে অপেক্ষা করা লাগবে। তবে আমি মনে করি বর্তমানে বাংলাদেশে সার্বিয়ার জন্য টাকা ডিপোজিট দেওয়া মানে বোকামি। আপনারা যদি পারেন, যদি সার্বিয়া যাওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে রিচ পেমেন্টে চলে যান। বাংলাদেশ থেকে কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নাই, বা আপনার যে সার্ভিস চার্জ বা আদার্স চার্জ কোনো একটা পয়সা আপনার দেওয়ার দরকার নাই। আপনি সম্পূর্ণ টাকা দিবেন সার্বিয়া পৌঁছানোর পর। যদি মানে এই কথাটা কেন বললাম, কারণ সার্বিয়ার বর্তমানে অবস্থা ভালো না, যে জালিয়াতি করে যে ভিসাগুলো হতো সবগুলো ভিসা অফ করে দিছে। তবে সার্বিয়ার জিনুইন ভিসা হচ্ছে, জিনুইন ভিসা হচ্ছে না এমন কিছুই না, জিনুইন ভিসা হচ্ছে। সুতরাং যাদের টাকা বেশি আছে, যারা পারবেন সামাল দিতে পারবেন যে সার্বিয়া পৌঁছানোর সাথে সাথে আপনার টাকাটা পেমেন্ট করে দিতে হবে। তো যারা পারবেন শুধু তারাই নক করবেন। আর যদি অন্য বিষয় জানার থাকে সেক্ষেত্রে আমার থেকে জানতে পারবেন, অসুবিধা নেই। আমি অবশ্যই সময় সুযোগ হলে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যাদের টাকা পয়সা কম তারা অন্য দেশে চেষ্টা করেন, ভালো এজেন্ট বা এজেন্সি দিয়ে কাজ করান, সমস্যা নেই। তবে আমি মনে করি এত টাকা দিয়ে সার্বিয়াটা না যাওয়াই ভালো। তবে যাদের নেশা যে ইউরোপ ঢুকবোই বা সার্বিয়া যে অন্য কান্ট্রি গুলাতে মুভ করবো, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।